ভাই, ওয়াশরুমের জন্য না আধুনিক জালি নাকি নিয়ে আসছেন?
জি ভাই, একদম আধুনিক জালি নিয়ে আসছি ভাই। যেটা এগুলো হইলো যখন আপনার যেমন দেশি প্রবাসী ভাইরা গ্রামে যারা থাকে না খুব একটা, দেখা গেছে বছরে একবার যায়, ছয় মাসে একবার যায়, বাথরুম দুর্গন্ধ হয়ে থাকে, পোকামাকড়ে ভরে থাকে একদম কেঁচো পোকা, হ্যাঁ, তাদের জন্য এই জালি নিয়ে আসছে ভাই।
ভাই, এগুলোর কাজ কি একটু বলেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভরে থাকে। আচ্ছা আচ্ছা,
একদম টেনশন মুক্ত থাকেন, বাথরুম থাকবে একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন যেটা, ঠিক আছে ভাই।
কিভাবে ভাই?
এটা হইলো সবসময় বন্ধ থাকবে, পানির প্রেশার এটা খুলবে অটোমেটিকলি বন্ধ হবে, কেঁচু পোকামাকড় কোনো কিছু আসার চান্স নাস নাই, আর কোনো কিছু উঠবে না ভাই, দুর্গন্ধ উঠবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে নিচে থেকে কোনো কিছু উঠবে না, দুর্গন্ধ উঠবে না।
এবং আপনার কিছু পড়ে গেলে যে যাবে, হে যাওয়ার অপশন নাই ভাই, কিছু যেতেও পারবে না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে,
এক ফোঁটা পানি থাকলেও চলে যাবে, একদম সম্পূর্ণ পিতলের। এবং এছাড়াও অসংখ্য কালার আছে। আপনি এটা কিন্তু সুইকন, সুইজারল্যান্ডের ব্র্যান্ড, ঠিক আছে, ব্র্যান্ড দেখে কিনবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এবং আরও কম রেঞ্জ হলে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে যেটা আপনার টাইলস দিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে, সেম সিস্টেমের, এটা কিন্তু এভাবে টাইলস লাগিয়ে ইউজ করা যাবে।
ওকে,
এটারও কালার আছে কয়েকটা, হ্যাঁ না, এটা টাইলস, এখানে টাইলস বসবে, এই দিক দিয়ে পানি চলে যাবে, এক ফোঁটা পানি থাকলেও চলে যাবে ভাই।
এটা দেখাই যাবে না টাইলসের নিচে রাখলে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও কিন্তু পিতলের ভাই, সেম সিস্টেমের।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার আছে ব্ল্যাক, গোল্ডেন, রোজ গোল্ডেন, যে কোনো কালার দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে,
এবং অসংখ্য যাদের বড় সাইজ লাগবে তাদের জন্য ভাই, একদম বিগ সাইজের ভিতরে।
এই যে দেখেন, হুম, আচ্ছা,
এবং এই একটা আছে ছোট সাইজ, যার যে কোনো সাইজ, এর চেয়ে বড় লাগলে দেওয়া যায় ভাই।
ওকে, যার যেমন পছন্দের আপনারা কিন্তু নিতে পারবেন লেটেস্ট ইউনিক মডেলের এই জালিগুলো একদম রিজনেবল প্রাইসে।
হিউজ কালেকশন আছে জালের ভাই। জি ভাই।